আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো? আশা করি ভালো আছো। কারাগার থেকে একচল্লিশ এইচএসসি পরীক্ষার্থীর জামিন করা হয়েছে। কিছুক্ষণ আগে সন্ধ্যার দিকে হচ্ছে তাদেরকে জামিন দেওয়া হয়েছে। একচল্লিশ এইচএসসি পরীক্ষার্থী, প্রথমে হচ্ছে ছত্রিশ জনের কথা বলা হয়েছিল, পরে পাঁচজনকে বাড়িয়ে একচল্লিশ জনকে এই জামিনটা দেওয়া হয়েছে। শিক্ষার্থীদের হচ্ছে দাবি কিন্তু ছিল যে এই পরীক্ষাতে তারা বসবে না এবং কি পরীক্ষাটাকে বয়কটও করেছিল। তাদের দাবি ছিল, কয়েকটা দাবি ছিল, এর মধ্যে ছিল যারা কারাগারে বন্দী রয়েছেন তাদেরকে যেন জামিন দেয় এবং তাদের ছাড়া তারা হচ্ছে হলে বসবেন না পরীক্ষা দিতে, একটা। আরেকটা হচ্ছে তাদের উপর যে নির্যাতন হয়েছে এটার বিচার, ঠিক আছে। তো একটা করেছে, মানে একটা হচ্ছে সমাধান করার চেষ্টা করছে সরকার, যারা এইচএসসি পরীক্ষার্থীরা যারা হচ্ছে কারাগারে বন্দী আছে, জেল হচ্ছে পুলিশের হেফাজতে আছে, তাদেরকে হচ্ছে ছাড়া হচ্ছে। তবে এগারো তারিখ তো হচ্ছে এইচএসসি পরীক্ষার আবার নতুন যে সময়সূচি দেওয়া হয়েছে সেই সময়সূচি অনুযায়ী এখন পরীক্ষা হবে কিনা সেটাও আসলে এখন দুশ্চিন্তার বিষয়, কারণ আন্দোলন দিনে দিনে এটাকে একটা গণ অভ্যুত্থানে হচ্ছে পরিণত হচ্ছে এবং এটার মানে শেষ হবে বলে আপাতত দৃষ্টিতে দেখা যাচ্ছে না যে এটা শেষ হবে। তো সেক্ষেত্রে আমার মনে হচ্ছে যে আসলে এইচএসসি পরীক্ষা এগারো তারিখ থেকে না হওয়ারই সম্ভাবনা রয়েছে। হয়তো হতে পারে আবার নতুন করে আবার স্থগিতের নোটিশ আবার দিতে পারে। তো এখন একচল্লিশ জন শিক্ষার্থীকে যে কারাগার থেকে জামিন দেওয়া হয়েছে সে বিষয়টা কি একটু এখানে তোমাদেরকে একটু আমি পড়ে শোনাচ্ছি। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সহিংসতার ঘটনায় ঢাকা মহানগর ও জেলার বিভিন্ন থানার মামলায় গ্রেফতার একচল্লিশ জন এইচএসসি পরীক্ষার্থীকে জামিন দিয়েছে আদালত। শুক্রবার দুই আগস্ট ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ রশিদুল আলমের আদালত এ রায় দেন। ঢাকা মেট্রোপলিটন পুলিশের যুগ্ম কমিশনার আনিসুর রহমান এই তথ্য নিশ্চিত করেছেন। প্রথমে ছত্রিশ পর এবং পরবর্তীতে আরও পাঁচজন শিক্ষার্থীকে জামিন মঞ্জুর করে আদালত। যাই হোক, এখানে হচ্ছে জামিন করেছে। আরেকটা বিষয়, শিক্ষা মন্ত্রণালয় থেকে কিন্তু বলা হয়েছে যাদের যে সকল এসএসসি পরীক্ষার্থীরা হচ্ছে আদালতে মানে কারাগারে যাবে বা পুলিশ ধরে নিয়ে যাবে তাদের জন্য হচ্ছে সহায়তা করবেন। তো এর জন্য তারা একটা জিমেলও দিয়েছেন। তো এই ছিল এই ভিডিওতে। সকল শিক্ষামূলক আপডেটগুলো হচ্ছে আমরা সবসময় আপলোড করার চেষ্টা করি, তোমরা আমাদের সাথে থাকলে সকল আপডেটগুলো তোমরা রীতিমতো পেয়ে যাবা। তো সকলকে ধন্যবাদ, সবার জন্য দোয়া এবং ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম।